সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি ভালো। কিন্তু বন্ধুরা প্রচণ্ড আজকে ঠান্ডা। এই দুদিন যা রোদ দিয়েছিল ভালো লেগেছিল বন্ধুরা, কিন্তু আজকে দেখি সকালবেলা উঠে দেখি বন্ধুরা কি কুয়াশা, কি বলবো আর কি বন্ধুরা। ঠান্ডায় মানে আমি আর মানে বাঁচতেছি না, কোনো কাজকর্মই করিনি বন্ধুরা জানো। উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, মুখ টুক পুরা ধুয়ে টুয়ে নিয়ে এসেছি, নিয়ে মানে আর জলের কাজ করবো যে মানে সাহসই পাচ্ছি না, এত কুয়াশা পড়ে গেছে, ঠান্ডা বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে আটটা। তা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। দাঁড়াও বন্ধুরা, তোমাদেরকে আমি ওয়েদারটা দেখাচ্ছি কি হয়ে ওয়েদারটা। আজকে মনে হচ্ছে রোদ উঠবে না বন্ধুরা, জানো বন্ধুরা। দেখেছো চারিদিকে কুয়াশা, মেঘ, একদম রোদ নেই। এই যে একদম রোদ নেই, আজকে রোদ উঠবেই না যা মনে হচ্ছে। একদম দেখো, দেখেছো এই যে একদম মেঘ আর ঠান্ডা বন্ধুরা। আর আমাদের গাছের ফুলগুলি দেখো কি ভালো লাগছে না বন্ধুরা, আমাদের গাছের ফুলগুলি, গাঁদা ফুলগুলি দেখেছো। এখন তো আর গাছের জবা ফুল ফুটে না, না ফুটলেও একটা ফুটে, তাও আবার দুইটা ফুটে, তাও আবার ছোট এরকম আর কি। তা বন্ধুরা এই যে গাছের আমাদের গাঁদা ফুলগুলি খুব ভালো লাগছে বন্ধুরা। গাঁদা ফুলগুলি না একদম বড় বড় সাইজ কিন্তু বন্ধুরা, কিন্তু মানে এখানে কেমন লাগছে দেখতে জানি না মোবাইলে, কিন্তু খুব বড় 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 গাঁদা ফুলগুলি দেখেছো কি ভালো লাগছে দেখতে। ও সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে ফুলগুলি দেখি বন্ধুরা, আগে ফুলগুলোই আমি <laughs> দর্শন করি। আগে মানে আমার ঠাকুর প্রণাম করে তারপরে বাইরে আসি, আমি ফুলগুলি দর্শন করি আগে। খুব ভালো লাগছে আমাদের এই ফুলগুলি। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা চা খেতে বসে গেছি, সবাই দরজা টরজা সব বন্ধ করে রাখা আছে, চা খেতে বসে গেছি চা। আর বন্ধুরা ওই যে বন এনেছি, বন ছেঁকে নিয়ে বন দিয়ে চা খাচ্ছি। নাও খাও। এই যে আমার মা দেখো না টুপি পরায় রাখছি, ঠান্ডায় একদম আজকে আরো খুব খারাপ ঠান্ডা, ওয়েদারও একদম মানে কুয়াশা ভর্তি বন্ধুরা। নাও খাও, কি ঠান্ডা, খেতে খেতে থাকি বন্ধুরা। আজকে তো মনে হয় দুই তিনবার চা বানাতে হবে, যা কুয়াশা ঠান্ডা, রোদ তো নেই। বাটারটা বার করলে না হয়তো বাটার দিয়ে। ঠিক আছে বন্ধুরা, খেতে থাকি।
আর বন্ধুরা, শেষমেশে ওয়েদারটা একটু ভালো করেছে, মানে অল্প রোদ উঠেছে আর কি। তো যাক, রোদটা উঠাতে ভালো হলো। ভেবেছিলাম কি জানো, রোদ মনে হয় উঠবেই না বন্ধুরা, কি ঠান্ডা, উফ বাপরে বাপ। ভেবেছিলাম রোদেই উঠবে না, তো দেখলাম যে না, রোদ অল্প উঠেছে। এরকম রোদটা উঠলেও একটু ভালো লাগে জানো বন্ধুরা, নাহলে যে একদম কি সকালবেলার দিকে কিরকম একেবারে ওয়েদার, বাপরে বাপ। সকালবেলার দিকে ওয়েদারটা খুব খারাপ ছিল। এখন সেন বন্ধুরা কাজ করতে সুবিধা হবে, একটু রোদটা উঠেছে তাই ভালো লাগছে। দিয়ে দিলাম বন্ধুরা কাপড়, এগুলি ভিজে কাপড় ছিল বন্ধুরা, কালকের ভিজে ছিল এগুলি, এখন দিয়ে দিলাম। এখন এরকম ওয়েদার থাকলেও তাও আর কি চলে, কিন্তু কুয়াশা আছে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থেকো।
হ্যাঁ, হয়েছে।
বন্ধুরা রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না করব আলু, এই যে আলু ফুলকপি ডালের বড়ি দিয়ে নিরামিষ হালকা পাতলা ঝোল বানাবো।
না করে না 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 না।
তার জন্য আমি আলু ফুলকপিও বন্ধুরা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর ফুলকপি আলু ভাপ দিয়ে নিয়েছি আমি। হ্যাঁ বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। আলুগুলি আগে ভেজে নেব।
হাফ চামচের কম হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলি ভেজে নেব এক মিনিটের মতো। হুম বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। এখন আলু ভাজাগুলি আমি নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আলু ভেজে নিলাম। এখন বন্ধুরা ফুলকপি ভেজে নেব। এই যে ফুলকপিগুলি এখন ভেজে নেব। হুম বন্ধুরা, ফুলকপি ভাজা হয়ে গেছে। এখন ফুলকপিগুলিও নামিয়ে নিচ্ছি। লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। ফুলকপিগুলো আগে একটু ভেজে নিলে খেতে ভালো লাগে। বন্ধুরা, এবার কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ডালের বড়ি আমি এখন দিয়ে দেব, ভেজে নেব। বড়িগুলিও একটু এখন ভেজে নিচ্ছি। হুম বন্ধুরা, ডালের বড়ি আমার ভাজা হয়ে গেছে। এখন বড়িগুলিও নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, ডালের বড়িও ভেজে নিলাম। হুম বন্ধুরা, এখন ফোড়ন দিচ্ছি ছোট চামচের এক চামচ জিরে ফোড়ন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে দিলাম। তেজপাতা দুটো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলিও এখন দিয়ে দিচ্ছি। আঁচ একদম কমানো আছে বন্ধুরা।
কি আনতে?
এখন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ দিয়ে দিলাম, আরও এক চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা।
ঘরে গেছে।
হলুদের গুঁড়ো হাফ চামচ দিলাম,
তিনটে ফুলকপি গো
জিরের গুঁড়ো বন্ধুরা এক চামচ দিলাম, ধনের গুঁড়ো এক চামচ দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো কালারের জন্য এক চামচ দিলাম। আর বন্ধুরা আদা বেটে রেখেছি, আদা বাটাও দিয়ে দিলাম। টমেটো পেস্ট করে রেখেছি, টমেটো পেস্ট করাগুলিও দিয়ে দিলাম। আঁচ একদম কম আছে বন্ধুরা, লেগে আছে, অল্প জল দিয়ে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব, তার জন্য একটু আঁচ বাড়িয়ে দিলাম। এই যে এখন এক মিনিটের মতো মশলাগুলি আমি কষিয়ে নেব। হুম বন্ধুরা খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা ফুলকপিগুলিও দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বড়িগুলিও বন্ধুরা দিয়ে দিলাম।
বাঁধাকপির তরকারি নিবি?
এবার জল দিয়ে দিব। আঁচটা এবার বাড়িয়ে দিলাম। বেশি ঝোল করবো না বন্ধুরা। এখন লবণ দিয়ে দিব স্বাদ মতো। এই যে লবণ দিয়ে দিলাম, আর অল্প দিয়ে দিব। এখন ঢেকে দিব। ঢেকে দিলাম। আমার নিরামিষ ফুলকপি আলু বড়ি দিয়ে রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, ও কি সুন্দর হয়েছে, খেতেও ভারী মজা লাগবে বন্ধুরা। এই যে দেখো। আর বন্ধুরা নামানোর আগে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি।
ঘি দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। এইবার বন্ধুরা আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিব, কারণ গরম মশলা দিয়ে দিলাম তো। গরম গরম খেতে খুব ভালো লাগবে এবং গরম ভাতের সাথেও খেতে ভালো লাগবে। শীতের এই দিনে আলু ফুলকপি ধনে পাতা দিয়ে ডালের বড়ি, ওহ কি ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, আমার ফুলকপি আলু বড়ি রান দিয়ে ঝোল রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিব। বন্ধুরা আমার ফুলকপি আলু বড়ি দিয়ে পাতলা ঝোল বানিয়েছি, আমি আমার পরিবেশনের পাত্রে নামিয়ে নিয়েছি। বন্ধুরা খেতে বসে গেলাম। আজকে রান্না একদম সিম্পলভাবে করা হয়েছে বন্ধুরা। ফুলকপি ডাঁটা চচ্চড়ি আলু বেগুন দিয়ে, আর আলু ফুলকপি ডালের বড়ি দিয়ে ঝোল আর কি, বাস আর কিছু না, এই সিম্পল রান্না।
বাঁধাকপি ঘন্ট।
আর বাঁধাকপির ঘন্ট। তা বন্ধুরা খেতে থাকি। হ্যাঁ, আলু ফুলকপি ইয়েটা আনাই হয়নি। এই যে বন্ধুরা আলু ফুলকপির যে ঝোল, এই যে ডালের বড়ি দিয়ে বানানো হয়েছে, আর এদিকে বাঁধাকপির ঘন্ট। খেতে থাকি, খাও না। কি ঠান্ডা বন্ধুরা, সকালের দিকে অল্পটুকু রোদ উঠেছিল, এখন আর রোদ নেই। এখন আবার মেঘলা, একদম মেঘলা হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, খেতে থাকি। শুভ সন্ধ্যা বন্ধুরা। কি ঠান্ডা পড়েছে বন্ধুরা, কি বলবো। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপরে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা সন্ধ্যা দিলাম, দিয়ে টিয়ে তারপরে এখন চা বানালাম। চা বানানো হলো, তা একটু চা খাচ্ছি বন্ধুরা। প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে কি বলবো আর কি, প্রচণ্ড ঠান্ডা আজকে সারাটা দিনই বন্ধুরা। সকালের দিকে একটু ভালো ছিল, রোদ উঠেছিল, তারপরে আর রোদেই নেই।
ওদের মধ্যে কি করব, কাজকর্মও করতে ইচ্ছা করে না জানো।
Ram Ram Hare
শুয়েছিলাম না, শোয়া শোয়ার থেকে উঠলে না আরও বেশি শীত করে।
Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare.
আমি বেশিরভাগ বন্ধুরা এখন লাল চাই খাই, দুধ চা খুব কমই খাওয়া হয়। তো বন্ধুরা যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি, বাই।